সূরাতুল ইখলাস পাঠ করে ৩টি লেবু পাতায় ফু দিলে কি হয়, যা আপনার অনেক কষ্ট থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে এবং মহা কঠিন রোগ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। যাদের প্রায় সময় এই সমস্যাটা হতে পারে অথবা হয়ে থাকে, তারা আপনারা মনোযোগের সাথে আজকের এই ভিডিওটি দেখবেন। আপনার জীবনটা ইনশাল্লাহ সুন্দর হবে, সুস্থ হবে, ভালো হবে, মন মানসিকতা এগুলো চেঞ্জ এবং পরিবর্তনে আসবে ইনশাল্লাহ। তাহলে এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি নিজে পুত পবিত্র হয়ে যাবেন। আপনি আমলটি করার জন্য পবিত্রতা অর্জন করবেন। সর্বপ্রথম ভালোভাবে ওযু করে নেবেন, প্রয়োজনে গোসলও করে নেবেন, যেন অপবিত্রর কোনো ছোঁয়া আপনার মধ্যে না থাকে। এই জন্য ভালোভাবে ওযু করতে হবে। ওযু করে পবিত্রতা অর্জন করে আপনি একটি পবিত্র বিছানাতে বসবেন। তার পূর্বে আপনি ৩টি লেবু পাতা সংগ্রহ করবেন পবিত্রতা অবস্থায়। যে লেবু পাতা একেবারে বৃদ্ধও না আবার করাও না, মিডিয়াম সাইজের যে লেবু পাতা আছে, এই ধরনের ৩টি লেবু পাতা আপনি সংগ্রহ করে আপনার সামনে রাখবেন। এগুলো ধৌত করে নেবেন। প্রথমে লেবু পাতা এপিট অপিট ভালোভাবে ধৌত করবেন, এরপরে বসবেন। প্রিয় দর্শক, যারা আপনারা আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসেছেন, প্লিজ সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে শেয়ার করে সর্বোচ্চ প্রচার করুন। আপনি ৩টি লেবু পাতা ভালোভাবে ধৌত করে পবিত্র বিছানাতে বসবেন। বসে ৩বার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে আপনি ৩বার দুরূদ শরীফ পাঠ করবেন, যে দুরূদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে ৩বার ইস্তেগফার, ৩বার দুরূদ ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনি ৩টি লেবু পাতা আপনার সামনে রাখবেন। আপনার সামনে রেখে ৩টি লেবু পাতা থেকে একটি লেবু পাতা আপনার হাতে নেবেন। এরপরে সূরাতুল ইখলাস পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। লেবু পাতার উপর একটি ফু দিবেন।
আবার পড়ে নেবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। লেবু পাতার উপর একটি ফু দিবেন, আবার পড়ে নেবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। লেবু পাতার উপর আরো একটি ফু দিবেন। এরকম ভাবে তিনবার সূরাতুল ইখলাস পাঠ করে একটি লেবু পাতার উপর আপনি তিনটি ফু দিবেন। এরপরে এই লেবু পাতা অন্যত্র রেখে দ্বিতীয় আরো একটি লেবু পাতা আপনার হাতে নিয়ে প্রথমবারের মতো তিনবার সূরাতুল ইখলাস পাঠ করে তিনটি ফু লেবু পাতার উপর দিবেন। এরপর এটাকে অন্যত্র রেখে তৃতীয় নম্বর লেবু পাতা নিয়ে আবার তিনবার সূরাতুল ইখলাস পাঠ করবেন। প্রথমবারের মতোই অনুরূপভাবে তিনটি লেবু পাতাকে পাঠ করে নেবেন, ফু দিয়ে নেবেন। 9 বার সূরাতুল ইখলাস পাঠ করে 9টি ফু দিয়ে দিবেন। সর্বশেষ তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে তিনটি লেবু পাতার উপর দুইটি ফু দিবেন, একসাথে তিনটি লেবু পাতার উপর দুইটি ফু দিবেন। এখন আমরা জানবো এই লেবু পাতার মাধ্যমে কি লাভ, কি ফায়দা, কি উপার্জন করতে যাচ্ছি। বিষয়টি জানার পূর্বে এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটাকে জনকল্যাণের স্বার্থে শেয়ার করে প্রচার করুন। প্রিয় দর্শক, আপনার একটা শেয়ারের মাধ্যমে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের উপকার হবে, যা আপনার অজানা থাকবে। আপনার আমলনামার মধ্যে কোটি কোটি নেক আল্লাহ তাআলা দান করবে। কিয়ামতের ময়দানে বান্দার হিসাব নিকাশ যখন করবেন আল্লাহ, তখন তার বদ আমল এবং নেক আমল যখন তার সামনে উপস্থিত করা হবে, তখন বান্দা দেখবে তার নেক আমলের দপ্তর বিশাল বিশাল। আল্লাহকে বলবে, আল্লাহ এত বড় নেক আমলের দপ্তর এগুলো কিভাবে হলো, এগুলো কার? আল্লাহ বলবে, বান্দা এগুলো তোমার। বান্দা বলবে, আল্লাহ আমি তো এত নেক অর্জন করি নাই, এত আমল করি নাই, তাহলে কিভাবে হলো? আল্লাহ বলবেন, তুমি সূরাতুল ইখলাসের একটা ভিডিও শেয়ার করেছিলে, যার ফলে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ দেখেছিল আর সূরা ইখলাস শুনেছে, তিলাওয়াত করেছে, সওয়াব অর্জন হয়েছে তাদের। আর সেখান থেকে তোমার আমলনামার মধ্যে আমি কিছু অংশ, কিছু নেক দান করেছি, যার ফলে তোমার নেক এত বিশাল আকার ধারণ করেছে। সুবহানাল্লাহ। তাহলে আপনি নিজেও জানেন না যে আপনার আমলনামার মধ্যে যে এত নেক হচ্ছে। ভালো ভালো যে কোনো ভালো ভালো ইসলামিক ভিডিও পাবেন, শেয়ার করে প্রচার করবেন জনকল্যাণের স্বার্থে। প্রিয় দর্শক, এই তিনটি লেবু পাতা আপনি কি করবেন?
এই ৩টি লেবু পাতা আপনি হাফ কেজি পানিতে দিবেন, দিয়ে পানিটাকে ফুটান্ত করে নেবেন। পানিটাকে ফুটান্ত করে নিয়ে এটাকে হালকা ঠান্ডা করে নেবেন। এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে 3 শ্বাসে এই এক গ্লাস পানি আপনি পান করবেন। এতে করে আপনার যদি হাত মাথা ব্যথা, মাইগ্রেনের সমস্যা থাকে, মাথা ধরা, মাথা ব্যথা থাকে, মাঝে মধ্যে এরকম হয় যার কারণে আপনি অস্থির হয়ে পড়েন, আপনাকে ডাক্তারের শরণাপন্ন হতে হয়, বিভিন্ন স্থানে যেতে হয় এবং বাজার দূরে, ডাক্তার দূরে। এই মুহূর্তে আপনি কি করবেন? অথবা ডাক্তারি যে ক্যাপসুল, বড়ি, ট্যাবলেট, এগুলোর মধ্যে কেমিক্যাল মেশানো থাকে, বিষাক্ত জিনিসও আছে, এগুলোর দ্বারা যদিও আপনি সুস্থ হচ্ছেন কিন্তু ক্ষতিও হচ্ছে। সেই কারণে আপনি এই কোরআন থেকে এই আমলটি করুন। আল্লাহ তাআলা আপনার হাত মাথা ব্যথা অথবা মাথা ধরা ইত্যাদি মাইগ্রেন্টের সমস্যাগুলো আল্লাহ তাআলা দূর করে দিবে ইনশাআল্লাহ।